কোরবানি সব সময় ভাগে না দিয়ে একা দিতে পারলে উত্তম ভাগে না দিয়ে একাকে দিতে পারলে ভালো গরুতে আপনি ভাগে কোরবানি দিলেন সেটার চাইতে ছাগলে আপনি একাকে কোরবানি দিতে পারলে বেশি ভালো কারণ সাধারণত এক ভাগ গরুতে কোরবানিতে যে টাকা যায় সাধারণত জেনারেলি একটা ছাগলে অলমোস্ট সে পরিমাণ বা তার চেয়ে কোনো কোনো ক্ষেত্রে এক দুই হাজার আরও বেশি যায় তাহলে আপনার অর্থ খরচ তো অলমোস্ট সমান বা বেশি হচ্ছে এদিকে একাধিক ব্যক্তি একই পশুতে কোরবানি দিলে সেখানে ঠিক মতো বন্টন হলো কিনা কারোর মনে কোনো দুঃখ থাকলো কিনা কোনো কমবেশ হলো কিনা নানাবিধ বিষয় থাকে আপনি এক একই কোরবানি দিলে ভাগে কোরবানি না দিলে এই সমস্ত ঝামেলার ঊর্ধ্বে আপনি উঠে গেলেন তবে এটা ঠিক যে একাধিক ব্যক্তি যদি একটা পশুতে কোরবানি দেয় এবং কারোর ভিতরে ভেজাল থাকে এর জন্য সবার নষ্ট হয়ে যাবে কারোর কোরবানি হবার সেরকম না কারণ একজনের পাপের বোঝা আরেকজনের উপরে আসবে না তারপরও সতর্কতামূলক উপায় হলো নিজের হালাল টাকা দিয়ে নিজে নিজের মতো করে কোরবানি দিতে পারা শরীরকে কোরবানি দিলে সেটা সম্পূর্ণ জায়েজ একটা গরু একটা ওট এই দুই ধরনের পশুতে আপনার সর্বোচ্চ সাতটি ভাগ হতে পারে আর এর বাইরে কোনো ভগ্নাংশ চলবে না অর্থাৎ এক ভাগ দুজন মিলে নেওয়া চলবে না যে কোনো এক ব্যক্তি বা একটা পরিবার তরফ থেকে একটা ভাগ হবে এভাবে সর্বোচ্চ সাত ভাগ সেক্ষেত্রে যত ভাগ কম হবে সব তত বেশি হবে কারণ হলো একটা গরুর দাম যদি সত্তর হাজার টাকা হয় সাত ভাগ হলে দশ হাজার করে পড়বে আর যদি সেই গরুটাকে আপনি দুই ভাগে করেন তাহলে পঁয়ত্রিশ হাজার করে পড়বে তাহলে টাকা বেশি খরচ হবে ইন্না আল জাজাই মা আইজামিল বালা যার যত বেশি কোনো ভালো কাজ করতে গিয়ে যত বেশি কষ্ট হবে শ্রম হবে মেধা খরচ হবে অর্থ ব্যয় হবে সবের পরিমাণ তত বেশি হবে সো ভাগের পরিমাণ যত কম হবে সবের পরিমাণ তত বেশি হবে পাশাপাশি গোষ্ঠ বন্টনের পদ্ধতি হলো যে কয় ভাগ হবে সেই কয় ভাগের কোরবানি গোষ্ঠ বন্টন করতে হবে সমান হারে এবং এক্ষেত্রে ভাগের কোরবানি দিতে গিয়ে গোষ্ঠী বন্টন করতে গিয়ে যদি কেউ তসরুফ করেন তো সেটা হারাম হবে গুনাহের কারণ হবে এবং না কাজ হবে কোরবানির পশু জবাই করার সঠিক নিয়ম কি কিভাবে একজন মানুষ নিজের কোরবানি নিজের পশুটি জবাই করতে পারবেন কোরবানি পশু জবাই করাটা জটিল কোনো বিষয় না আমাদের সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ভীতি কাজ করে ভয় কাজ করে আমরা মনে করি যে কোরবানি পশু জবের অনেক নিয়ম কানুন আছে যেটা একটু এদিক সেদিক হয়ে গেলে আর কোরবানি হবে না এটা আমাদের অনেকেরই অহেতুক ভীতি বলতে পারি খুবই সিম্পল এবং খুবই সহজ একটি বিষয় আপনি মোরগ যেভাবে জবাই করবেন হাঁস যেভাবে জবাই করবেন ঠিক একই পদ্ধতিতে ছাগল জবাই করবেন এক্ষেত্রে আপনার দেখার বিষয় হলো বিসমিল্লাহ আপনি জবাই করছেন কিনা এটা প্রথমত বিসমিল্লাহ বলছেন কিনা বিসমিল্লাহ আকবর বললেন জবাই শুরুতে এটা প্রথম আপনার হালাল হওয়ার জন্য শর্ত যদিও মুসলমান ভুলে যায় যদি ইচ্ছা কিন্তু বিসমিল্লাহ পড়ে না এরকম না ভুলে গেছে বলতে তাতেও হালাল হয়ে যায় তো বিসমুল্লাহ আকবর বলে মুখে আপনি জবাই করবেন এটাই জবাইয়ের পদ্ধতি এবং সেই সাথে। ভালো করে শুয়ে পশুকে যাতে কষ্ট কম দিয়ে জবে করা যায় সেজন্য ধারানোর ছুরি নিয়ে আপনি পশুর কর্তনালি গলায় আপনি চালনা করবেন এখানে চালনা করার পর দেখতে হবে যে বড় যে নালিটা খাদ্য নালি যেটা খাবার নামে ওইটা কাটা গেছে কিনা শ্বাস নালি মাঝারো সাইজের যেটা আছে সেটা কাটা গেছে কিনা আর তার দুই পাশে দুইটা আপনার ছোটো ছোটো রগের মতো আছে সেগুলো কাটা গেছে কিনা বাস এটুকু আপনি দেখলেন ভালো করে কুচ দিলেন যাতে করে এগুলো কেটে যায় এটা চোখে দেখা যাবে তাহলে সেক্ষেত্রে আপনার জবে হয়ে গেছে কোরবানি হয়ে গেছে এরপরে আপনি এই পশু জবের সময় বিসমুল আল্লাহ একবার বলা পাশাপাশি আরেকটা দোয়া পড়তে পারলে ভালো না পড়লেও কোরবানি হয়ে যাবে জবাই হয়ে যাবে সেটা হলো আল্লাহ মিন্নি আল্লাহ এই পশুকে আমার তরফ থেকে কবুল করেন এবং আমার পাশাপাশি শরীর থাকলে আল্লাহ অমুক অমুক সহ সবাই পক্ষ থেকে বা নাম নিতে পারলে আল্লাহ এই পশু যারা যারা কোরবানিতে শরীর আছে সবার পক্ষ থেকে আপনি কবুল করেন যেমন কবুল করেছেন মোহাম্মদ সাল্লাহিসাল্লাম থেকে ব্রাহ্মসাল্লাম থেকে বা শেষ এটা আপনি বললেন বিসমুল আল্লাহ কোরবনে করলেন রকগুলো কাটা গেল কিনা আপনি দেখলেন গেছে তাহলে এটা জটিল কোন বিষয় না মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যায় কিনা যদি করা যায় তাহলে ওই মৃত ব্যক্তির হবে কিনা মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যায় এবং জীবিতটা মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করলে সেটার সব মৃত ব্যক্তির আমল নামে জমা হবে ইনশাআল্লাহ তাআলা মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি যে করা যায় এর বহু দলিল রয়েছে বহু প্রমাণ রয়েছে আলী রাদিয়াল্লাহু মুহম্মদের আহ এটি তারা আমল দ্বারা প্রমাণিত যে তিনি নিজ ব্যক্তির তরফ থেকে কোরবানি করেছেন সাহাবিরা অনেকেই করেছেন আলাইহি সাল্লাম তাঁর তরফ থেকে করার পাশাপাশি ইব্রাহিম আসালুসাল্লাম এবং পরবর্তী উম্মার তরফ থেকে তিনি কোরবানি করেছেন সো যিনি নাই অনুপস্থিত বা মৃত এই ব্যক্তির তরফ থেকে কোরবানি করা ওলাম ওল্লাহকটা যায়জ তবে আমলি মেজাব ওলাম এখরমেন অনেকের মত হলো জীবিতদের সাথে যুক্ত করে মৃতদেরটা করা যায় যেটা রুসাল আহকম সাল্লু সাল্লাম করেছেন আর অন্যান্য ওলামা এখরাম আলহাম মেজা আল্লাহরাম সহ অন্যদের মত হলো যে এরকম কোনো শর্ত নাই বরং আপনি জীবিত ব্যক্তির তরফ থেকে একটা নাম একটা তরফ থেকে একটা শরীর আবার মৃত্যুর তরফ থেকে একটা শরীর আলাদা করে করতে পারেন নেই ক্রিকেট ফুটবল দাবা ক্যারামবোর্ড ইত্যাদি সহ এসব খেলা শরীরে ব্যাপারে দৃষ্টির ভঙ্গি কি দেখুন যে সমস্ত খেলাধুলার মধ্যে শারীরিক কসরত আছে শারীরিক ব্যায়াম আছে সেগুলো যদি কোনো শরিয়ার বিধান লঙ্ঘন করা ছাড়া খেলা যায় সেগুলোকে সরিয়া দৃষ্টিকোণ থেকে যায় বলেছেন ওলা ধরুন আপনি ক্রিকেট খেলছেন বা ফুটবল খেলছেন এখানে যদি এক পক্ষ আরেক পক্ষকে কোনো হার জিতের ভিত্তিতে টাকা পয়সা না দেয় জুয়া না থাকে এবং এখানে যদি সতর ঢাকার মতো ব্যাপার না থাকে এই খেলাধুলার প্রতি অতি মনোযোগিতা এটা নামাজ থেকে গাফিল করে দিবে এরকম বিষয় যদি না থাকে তাহলে সেক্ষেত্রে শারীরিক কসরতের উদ্দেশ্যে বা সামান্য বিনোদনের উদ্দেশ্যে শারীরিক কসরতা শেষ এরকম খেলাধুলা করা যায় সেটা ব্যাডমিন্টন হতে পারে ক্রিকেট হতে পারে ফুটবল হতে পারে ফুটবল খেলতে গিয়ে আপনি হাফ প্যান্ট করছেন শত মুক্ত করছেন তখন হয়ে যাবে আপনি খেলাধুলাতে এত বেশি জমে উঠছেন যে আপনি নিয়মিত জামাতে নামাজ পড়েন কিন্তু আপনি নামাজ করতে পারতেছেন না তাহলে সেই এত বেশি মুহ তৈরি করে ফেললে এটা হবে না নামই যার খেলা নামি হলো খেলা ধুলা খেলা ধুলা এই খেলাধুলা যার নাম সেটা এখন আর খেলাধুলা নেই সেটা সিরিয়াস ইস্যু হয়ে গেছে এটা এখন অনেকের জীবিকা জীবক জীবন জীবিকার ব্যাপার এটা অনেক আইনকামের ব্যাপার এটা মানুষকে ভুলায় রাখার একটা মন্ত্র একটা মাধ্যম এটার পেছনে হাজারটা বিষয় জড়িয়ে আছে এই জন্য ওই লেভেলের খেলাধুলা সেগুলো ভিন্ন বাট আপনি নিজস্ব উদ্যোগে নিজেরা খেলাধুলা করলেন যেটাতে শারীরিক কসরত আছে যেই খেলায় শারীরিক কসরত নাই যেমন দাবা খেলা লুডু খেলা তারপরে ক্যারাম বোর্ড খেলা তারপরে আপনার ওই যে কি তাস খেলা এই জাতীয় খেলাগুলোতে কোনো শারীরিক কোনো ফায়দা নাই মানসিক কোনো ফায়দা নাই এগুলো জায়জ নাই শরীয়তে কেন কারণ এগুলো অনর্থক কাজের অন্তর্ভুক্ত এই খেলাধুলাতে আপনার লাভ কি কোনো লাভ নাই আপনি বলবেন মানসিক রিফ্রেশমেন্ট বস্তু তো হয় উল্টাটা এগুলো খুব বেশি খেলে মানুষ আরও মানসিকভাবে বিষাদগ্রস্ত যে আসলে কী হয়েছে কিছু তো হয় আপনি দৌড়াদৌড়ি করেছেন পরিশ্রম করেছেন ঘাম জড়ছে ব্যায়াম হয়েছে এটা স্বাস্থ্যের জন্য ভালো হয়েছে এগুলোতে ভালো কোনো দিক নাই কয়েক ভাগে কোরবানি দেওয়ার পর যদি ওজন না করে অনুমান করে কোরবানি বস্তু ভাগ করা হয় তাহলে কোরবানি হাল হবে কিনা অনুমান করে ভাগ করলে সেটা জায়জ হবে তখন যখন শেয়ার হোল্ডার যারা আছেন যাদের ভাগ আছে তাদের কারোর মনে যদি কোনো দুঃখ না থাকে তারা নিজেরা যদি সম্মত হন ধরা যাক যে দুই ভাই মিলে কোরবানি দিয়েছেন তারা চিন্তা করতেছেন এত একজাক্ট মাপা করা ঝামেলার ব্যাপার অনুমান করে আমরা ভাগ করে ফেলি আমাদের কোনো দুঃখ না একটু কম হোক বেশি হোক আমার ভাই ভাই কোনো অসুবিধা নেই এটা যদি মন থেকে তারা সম্মত হন এবং আন্দাজ করে ভাগ করে নেন তাহলে ঠিক আছে এটা জায়েজ আছে কিন্তু একাধিক শেয়ার যখন থাকে তখন আসলে অনেকে হয়তো মুখে বলতে পারে হ্যাঁ অসুবিধা নেই মনে তার দুঃখ থাকতে পারে এই জন্য সেফ এবং নিরাপদ হলো যথাযথভাবে সেটা পাল্লায় ওজন করে হোক আর কোনো গামলায় মেপে হোক সমান সমান করে দেওয়া এটা হলো সবচাইতে সেফ যদি শেয়ার যারা আসেন তাদের কারণে দুঃখ নাই এটা নিশ্চিত তাহলে সেক্ষেত্রে আন্দাজ করে করলে অসুবিধা নেই